সিঙ্গেল লাইফের অবসান ঘটিয়ে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। পাত্রী যুক্তরাষ্ট্রের পপ আর্টিস্ট রোজা আহমেদ। এবার বিয়ের খবরে তুমুল আলোচনার মধ্যে প্রকাশ্যে একা ঘর আমার শিরোনামের গানে তাহসান খানের সাথে কণ্ঠ দিলেন সিঁথি সাহা। একা ঘর আমার গানের একটি মিউজিক ভিডিও নির্মাণ করা হয়েছে। এটি নির্মাণ করেছেন চন্দন রায় চৌধুরী। এতে অভিনয় করেছেন শিল্পদ্বয় নিজেরাই। অনুপম রেকর্ডিং মিডিয়ার প্রযোজনায় নির্মিত গানটি সোমবার ৬ জানুয়ারি অনুপম মিউজিক নামের ইউটিউব চ্যানেলে প্রকাশ হবে। এদিকে সবশেষ গেল বছরের নভেম্বরে প্রকাশিত হয়েছে তাহসানের ভুলে যাব শিরোনামে একটি গান, যেটির দৃশ্য ধারণ করা হয়েছে হলিউডে। এছাড়া প্রতি মাসে একটি গান প্রকাশ করার ইচ্ছে রয়েছে তাহসানের। গানগুলো বাংলা ও ইংরেজিতে রেকর্ড করা হবে। বড় বাজেটের এই গানগুলোর মিউজিক ভিডিও শুটিং হবে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের জনপ্রিয় গেম শো ফ্যামিলি ফিউডর স্বত্ব কিনেছে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ। সেই শো নিয়ে দীর্ঘ ৮ বছর পর কোনো অনুষ্ঠানে ফিরছেন তাহসান। এই আয়োজনের সঞ্চালনের দায়িত্ব হাতে তুলে নিয়েছেন এই সঙ্গীতশিল্পী ও অভিনেতা। এর শুটিং শুরু হয়েছে গেল বছরের ডিসেম্বরের শুরুতে। এই নিয়েও ব্যস্ততা রয়েছে তাহসানের। BD Live 24 নিউজকে বলেন।